আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মীবৃন্দ, আজ নবমতম দিনের এই সারাদিনের কর্মসূচি শেষে ক্লান্ত শ্লান্ত শরীর নিয়ে সবাই বসে আছে। তো এই মুহূর্তে আমার শামসুল আলম ভাই দু একটি কথা বলে তারপরে আমরা শুরু করব। ওইভাবেই না না আপনি বলেন, আমি শুনতেছি সকলের উদ্দেশ্যে
ও প্রিয় শিক্ষকবৃন্দ, আমরা আগামীকাল শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি পদযাত্রা আছে, আপনারা সবাই আসুন। আন্দোলনের কোনো বিকল্প নাই, আন্দোলন করতে হবে এবং সবাই ঢাকা আসতে হবে। সবাইকে ঢাকা আসার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
অনুদান প্রাপ্তদের বিষয় আছে। ধন্যবাদ। দেখেন কেন আলহামদুলিল্লাহ কেউ শুয়ে পড়েছে, কেউ বসে আছে। তো এই পর্যায়ে আমাদের
তা ওই
সম্মানিত মুখপাত্র ঐক্যজোটের জিহাদি ভাই
চেয়ারম্যান সাথে একটু চেয়ারম্যান
জিহাদি ভাই আমাদের উদ্দেশ্যে কিছু বলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মানে ফোন করে নেয়, তো আর ফোন এখনো দিইনি, বুঝলে?
দেশবাসী এবং বিশেষ করে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার
এর জন্য বাড়ি হয়তো অনেক যাওয়া যায় না, লজ্জা লাগে।
সারা বাংলাদেশের সকল শিক্ষক শিক্ষিকার প্রতি আমার অনুরোধ থাকবে,
তা ওই লোকজন আছে এই জায়গায় শুয়ে আছে, তো কি হবে? আমি আজকে শুনলাম মশা, প্রচুর মশা।
আমরা যদি বসে থাকি এরা আন্দোলন করবে, আমরা সুবিধা ভোগ করবো, হবে না।
আমি তাই একটা গোলপ লাগাই দিছি।
এটা আল্লাহরও একটা কি আছে, রহমত হতে হবে। আল্লাহর রহমত হওয়ার জন্য সবার প্রচেষ্টা থাকতে হবে।
আমরা আপনাকে দেখা যাক কি হয়।
তা আজকে খুব আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের
তবে চেয়ারম্যান টেয়ারম্যান লিডাররা বলেছে,
যে সমস্ত সংগঠন ছিল স্বতন্ত্র এই সকল সংগঠন ঐক্যবদ্ধ হয়েছে। আগামীতে আমরা ঐক্যবদ্ধ পথ চলব।
তোমার সাথে কথা হবে না, বর্তমানে বন্ধ হলে করে
যতদিন পর্যন্ত দাবি আদায় হবে না ততদিন পর্যন্ত আমরা আছি। এখান থেকে আমরা ঘোষণা না, গণবিজ্ঞপ্তি, নতুনভাবে গণবিজ্ঞপ্তি জারি করে পনেরোশো উনিশটা তো আছেই, বাকিগুলো গণবিজ্ঞপ্তি নিয়ে এখান থেকে ছাড়বো ইনশাল্লাহ, মাঠ ছাড়বো।
চাও। হ্যাঁ, সাপ বাড়ি আসেনি,
তাই আমি অনুরোধ আমি অনুরোধ জানাবো, আমাদের হয়তো এই আন্দোলন যতদিন লাগে, একদিন লাগতে পারে, দশ দিন লাগতে পারে, বেশিও লাগতে পারে, যতদিন আমরা আমাদের দাবি আদায় হবে ততদিন আমাদের থাকতে হবে।
গরুটা মরে বাড়ি করে ভাবে বেড়ায় বেড়ায় দিয়ে যাওয়া হয়।
আমরা আমাদের যে শিক্ষকরা যারা আছেন, শিক্ষক শিক্ষিকা, শিক্ষকের ছেলে, শিক্ষকের ওয়াইফ, স্ত্রী সহ, মানে পরিবার সহ, আমি মনে করবো সবাই এখানে যদি আসি আন্দোলন জোরদার হবে।
অ্যামিলিন ফাইভ আছে না, একটা অ্যামিলিন ফাইভ অ্যামিলিন ফাইভ আছে,
আন্দোলন জোরদার হলে আমাদের মশার কামড়
কি যেন নামই মনে আসতেছে না আমার।
কঠোর কর্মসূচি আসবে, আমাদের কর্মবিরতি চলবে, প্রতিষ্ঠান বন্ধ করে আমরা সকল শিক্ষক এখানে নিয়ে আসবো। আগামীকালে আমরা কর্মসূচি বিক্ষোভ সমাবেশ আছে, শিক্ষা মন্ত্রণালয়ের অভিমুখে আমরা পদযাত্রা করব।
অ্যামিল আছে, অ্যামিলিন অ্যামিলিন ফাইভ পাঁচটা আছে, একটা ছোট
এইটা যদি আমাদের কাজ না হয় তাহলে আমরা পরবর্তীতে আরও কঠিন কর্মসূচি দেব,
অ্যামিলিন পাইছাম।
কর্মসূচি দিয়ে আমাদের দাবি আদায় করবো। ধন্যবাদ। আমি রাত রাতে প্রায় এখন নয়টা চোদ্দ রাত, এই রাতে খোলা আকাশ নিচে আমরা বসে আছি, অনেক শিক্ষক বসে আছে, নেতৃবৃন্দ আছে, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। কে কোন গ্রুপ বড় কথা না, আমরা দলমত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি মাঠে থাকি, আমাদের দাবি আদায় হবে ইনশাল্লাহ, একশো পার্সেন্ট আদায় হবে।
ইনশাআল্লাহ।
আর যদি আমরা ঘরে বসে থাকি, এরা করুক আমরা কি করে দেখি, তাহলে এটা মোনাফিকি হবে, জাতির সাথে মোনাফিকি হবে, সংগঠনের সাথে মোনাফিকি হবে। সবাই কষ্ট করতে হবে, কেউ কষ্ট করবে কেউ করবে না তা হবে না, সবাইকে কষ্ট করতে হবে। যেহেতু সবার দাবি, এটা এক এক জাতীয় দাবি, সুতরাং সবাইকে আসতে হবে। সবাইকে আসার অনুরোধ জানিয়ে আমি এই রাজপথে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ সঙ্গে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জিয়াদি ভাইকে। এ পর্যায়ে আমাদের কথা বলবেন সম্মানিত ঐক্যজোটের সভাপতি সরি চেয়ারম্যান কাজী মখলেসুর রহমান ভাই। কাজী মখলেসুর রহমান ভাই আপনাদের সামনে কথা বলবেন।
ধন্যবাদ। এই আন্দোলনরত শিক্ষকবৃন্দ, ঢাকার বাইরে দেশে যে যাই যে অবস্থানে আছেন সকল স্বতন্ত্র শিক্ষক ভাইদেরকে এবং এই আন্দোলনরত শিক্ষকদের সাথে এই রাত নয়টার পরে মশার কামড়, কালো ধোয়া,
Press club Dhaka press club.
দূষিত আবহাওয়ার মধ্যে সম্মানিত ঐক্যজোটের নেতৃবৃন্দ, শিক্ষক উন্নয়নের নেতৃবৃন্দ, সকল গ্রুপের নেতৃবৃন্দ আন্দোলনরত শিক্ষকদের সাথে ঐক্যমত পোষণ করে এবং এদের এই রাত জাগরণের মশা কামড়ের কষ্টের বিষয়টা দাবি আদায়ের যে আন্দোলন চলতেছে এই কষ্টটা আমরা ভাগাভাগি করার জন্যই নেতৃবৃন্দরা সবাই উপস্থিত হয়েছে।
চেয়ারম্যান লাইভ চলতেছে তো, পরে দিচ্ছে। হ্যাঁ,
সম্মানিত শিক্ষক ভাইরা, আগামীকাল আমাদের যে কর্মসূচি ঘোষণা দেওয়া আছে যে শিক্ষা উপদেষ্টার কার্যালয়ের পদযাত্রা, এই কর্মসূচি সফল করার লক্ষ্যে ঢাকা এবং ঢাকার বাইরে যে সকল স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষক শিক্ষিকাবৃন্দ আছেন তাদেরকে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আন্দোলনরত শিক্ষকদের সাথে উপস্থিত হয়ে আন্দোলনের সফলের মধ্য দিয়ে আমরা আমাদের দাবি অধিকার আদায় করব ইনশা আল্লাহ।
আল্লাহ,
এই আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম।
ধন্যবাদ মখলেস ভাই। একটা বিষয়ে আমাদেরকে বলবেন, সেটা হচ্ছে যে প্রত্যেকবার আমরা আশায় আশ্বস্ত হয়ে চলে যাই, কিন্তু এইবার আমরা ইনশাল্লাহ নিয়ত করেছি যে আমরা চূড়ান্ত প্রজ্ঞাপন হাতে না নিয়ে, আমরা চূড়ান্ত আমাদের যে আকাঙ্ক্ষা সে হাতে না নিয়ে আর ইনশাল্লাহ যাব না। তো এই বিষয়ে আপনি দুই এক মিনিট যে একটু যদি বলতেন।
ধন্যবাদ রেজাউল ভাইকে, আপনি যে প্রশ্ন করেছেন, বিগত দিনের আশ্বস্ত সরকারকে কাজ করার সময় দেওয়ার জন্য। এখন আমাদের হাতেও সময় নেই, সরকার হাতেও সময় নেই।
জি
আমরা এখন আন্দোলনে এসেছি, আমাদের অধিকার আদায় শুধু আশ্বস্ত নয়, ঘোষণাই নয়, সরকারি বিধি নিয়ম অনুযায়ী বাস্তবায়নের লক্ষ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক যেটা প্রজ্ঞাপন গেজেট, এই প্রজ্ঞাপন গেজেট না হওয়া পর্যন্ত আমাদের অধিকার দাবি আদায়ের আন্দোলন অব্যাহত থাকবে। এই আশ্বস্ত আমি একজন স্বতন্ত্র শিক্ষক পরিষদের চেয়ারম্যান হিসাবে আমি এই প্রতিশ্রুতি আমি আন্দোলনরত শিক্ষকদেরকে আমি দিতে পারি। ধন্যবাদ।
গেজেট না পেয়ে আমরা মাঠ ছাড়বো না।
জি, ধন্যবাদ। আর আপনাদের অনেকের মনে সংশয় ছিল এবং অনেকের মনে প্রশ্ন ছিল যে আমরা পূর্বের মতো কোনো আশ্বাস নিয়ে এখানে মাঠ ছাড়বো কিনা। এখানে ঐক্যজোটের সম্মানিত চেয়ারম্যান মহোদয় একদম স্পষ্ট করেছেন যে আমরা চূড়ান্ত প্রজ্ঞাপন না ছাড়া এখানে আমরা রাজপথ ছাড়বো না। তবে এর জন্য আপনাদের উপস্থিতি একান্তভাবে কাম্য। এবং আজকে দেখেন যে যারা ঘরে বসে থেকে দেখতেছেন, আমি মনে করি যে তারা আল্লাহর কাছে, আল্লাহর দরবারে কি তাদের জবাব দিবে, এই জবাব মনে হয় হাসরের ময়দান পর্যন্ত সে দিতে পারবে না। কারণ কারো অধিকার আদায়ের জন্য কেউ এই যে রাস্তায় থাকা, রাস্তার পাশে লাইট নাই, ফ্যান নাই, আবার সাউন্ড, এর পরেও যে অবস্থা, এই অবস্থাতে একজনের জন্য একজন কষ্ট করতেছে। তো এ পর্যায়ে আমি শিক্ষা উন্নয়নের সম্মানিত সভাপতি আহমেদ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা বাংলাদেশের এই শিক্ষক বন্ধুগণ, এই শিক্ষক বন্ধুগণ, আপনারা আপনারা অবশ্যই অবগত আছেন, মাঠে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা মাদ্রাসার সকল শিক্ষকদের সাথে আজকে নয় দিন কর্মসূচি চলে, আজকে নবম দিন।
ও একটা বাবু ভাই করছে, মোখলেস স্যার আমাকে এক টাকা দিচ্ছে না।
ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন সকল সংগঠনের সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে।
আমি করছি বাবা আমি জানি না।
এই কাজটা সকলের, ইবতেদায়ী ইবতেদায়ী প্রতিষ্ঠান আপনার, আমার, আপনাদের সকলের। সুতরাং সকলের স্বার্থে, সকলের স্বার্থে যদি এই যে আপনার আশেপাশে যাদের দেখতেছেন বয়োবৃদ্ধ শিক্ষকগণ, মুরব্বী শিক্ষকগণ এইভাবে মাটির বীজ ডালা পথে শুয়ে আছে, আপনার কি কষ্ট লাগে না? লাগার কথা না? অবশ্যই আপনি যদি মানুষ হয়ে থাকেন শিক্ষক হিসাবে, কিছু লোক কষ্ট করবে, আপনারা ছাত্র শিক্ষা হাসিল করবেন, তা হতে পারে না ভাই। আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনার বিবেককে প্রশ্ন করেন, বিবেককে প্রশ্ন করে আশা করি আজ রাতের ভিতরেই আপনারা মাঠে চলে আসবেন।
আসতেছি লিডার, দেখা হবে, ভোরে রওনা দিচ্ছি, এটা রওনা দে ভাই।
আপনাদের সকলকে আমরা উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, সকলের সাথে, নিজের স্বার্থে, সাংবিধানিক স্বার্থে, নিজের অধিকার প্রতিষ্ঠার সাথে সামনে সামনে কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য আপনারা মাঠে চলে আসুন। আপনারা ইতিমধ্যে আমার সামনে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। এখানে আমি একটা স্ট্যাটাস দিয়েছি, সেটা হলো প্রয়োজন কোনো বাধা মানে না। এটা আজকে প্রমাণিত। আপনারা দেখেছেন অনুদান, আপনারা দেখেছেন এমপিভুক্ত শিক্ষক শিক্ষকবৃন্দ বিশাল একটা বহর আজকে বেশ কয়েকদিন যাবৎ মাঠে ময়দানে তারা আন্দোলনরত ছিল। তাদেরকে সরকার দিতে চায় নাই, পাঁচ পার্সেন্ট দিয়ে গেজেট প্রকাশ করছে, সেই গেজেট তারা প্রত্যাখ্যান করছে। আজকে সরকার বাধ্য হয়ে তাদেরকে পূর্ণ পার্সেন্টের গেজেট অলরেডি করে দিয়েছে। তারা তারা সরকারকে বাধ্য করেছে। তারপর কি হলো? তারপর দেখেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কি লেখলেন, বাস্তবতা নিরিখে শিক্ষকদের বিষয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি।
বাস্তবতা নিরিখে পরিস্থিতির প্রেক্ষিতে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এক। দুই হলো আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় লিখছেন কি, সম্মানিত শিক্ষকদের দাবি অনুযায়ী শতাংশ হারে ভাতা নিশ্চিত করতে পেরে একজন শিক্ষক হিসেবে, শিক্ষা উপদেষ্টা হিসেবে নিজেকে সৌভাগ্যবান মনে করছি। এই কথা গত গতকাল তারা বলে নাই, গত পরশু বলে নাই, আজকে বলছে। কাজটা করার পরে তাদেরকে বাধ্য করা হয়েছে, তারা করতে বাধ্য হয়েছে। আসুন আমরা সকলে সম্মিলিত প্রচেষ্টায় আমরা বাধ্য করি, ইনশাআল্লাহ আপনারা সব হবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ সকলকে। আপনাদেরকে বর্তমান প্রেস ক্লাবের অবস্থান দেখে আজকে লাইভ শেষ করব। দেখেন আমরা কত কষ্ট করে শিক্ষক ভাইরা অবস্থান করতেছে এবং আপনি কি করতেছেন এই বিষয়টা এটা নিশ্চিত করে শেষ করব ইনশাল্লাহ। তো দেখেন আমরা যদি দেখি যে প্রেস ক্লাবের একদম শুরুতেই অনেকে মশারি কিনেছেন, অনেকে মশাই মশাই কয়েল দিয়েছেন। এই যে কয়েল, হ্যাঁ ভালো আছেন? এই যে দেখেন ভাই হচ্ছে মশার কামড়ে ইয়ে করতেছে। তো এই যে কষ্ট, সারা দিনের রোদ, গরম, এরপরে ক্লান্তি, এরপরেও তারা যে এত কষ্ট করে এইখানে অবস্থান করতেছেন, এটা আপনি শিক্ষক হিসাবে মনে হয় নিজের বিবেকের কাছে প্রশ্ন করলে আসলে ঘরে থাকা আপনার জন্য মনে হয় না সহজ। তো আপনাদেরকে অনুরোধ করব যে আমরা জানি যে আমাদের ফাইল, আমাদের ইতিমধ্যে নীতিমালা হয়েছে, আমাদের সাতশো আঠাশ কোটি টাকা বরাদ্দ হয়েছে, তারপরে আপনার হচ্ছে হচ্ছে কিছু প্রতিষ্ঠানের আবেদনও নেওয়া হয়েছে। আশা রাখি যে সেই আবেদনগুলো হলো ইনশাল্লাহ সেই আবেদনগুলো প্রসেস হচ্ছে। এখন জোরে সোরে একটা ধাক্কা দেওয়া হয়, জোরে সোরে একটা ধাক্কা দিতে হবে। তো আমাদের মিডিয়ার ভাইরা আসছে, আমার মোবাইলেও চার্জ নাই। আপনাদেরকে আরে বাবা, আমার জয়পুরহাটের ফরিদ ভাই, হ্যাঁ এই যে, আরে বাবা কি অবস্থা, চশমা চোখে দিয়ে ঘুমাচ্ছে, হ্যাঁ চশমা চোখে দিয়ে ঘুমাচ্ছে ফরিদ ভাই। হ্যাঁ জয়পুরহাটের ভাইরা, আরো আপনারা মুজাম্মেল ভাই আসতেছে, কথা বললো মুজাম্মেল ভাই ফোন দিছিল। তো আপনাদেরকে বলবো ইনশাল্লাহ আমরা অবশ্যই ঘোষণা ছাড়া না, আমরা প্রজ্ঞাপন ছাড়া বাসায় যাব না। তো এই অবস্থা আপনাদেরকে একটু রেডি হতে হবে। দেখেন কেন পূর্বের দিনের অভিজ্ঞতা থেকে আমরা অনেক কিছু সংশোধন হয়েছি। এখন আপনারা যদি উপস্থিত হয়ে সহযোগিতা না করেন আসলে এই ধাক্কা মারাটা সম্ভব হবে না। তো এই ধাক্কা মারার জন্য অবশ্যই আপনাদেরকে মাঠে আসতে হবে। ধন্যবাদ সকলকে, আবারও কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।